হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ছিল হচ্ছে ভাইফোঁটার দিন সকালের ভিডিও। সকালবেলা স্নান টান করে আগে আমি আমার কৃষ্ণ ঠাকুরকে ফোঁটা দিয়ে নিয়েছিলাম। ফোঁটা দিতে ছিল না, রবিবার ছিল, তো ওই প্রসাদ দিয়ে প্রণাম করে নিয়েছিলাম। আর এদিকে সোনু রেডি হয়ে গিয়েছিলো, রেডি হয়ে ওর প্লেটগুলো সাজাতে শুরু করে দিয়েছিলো মা আর ও দুজনে মিলে। ও ফোঁটা দেবে বলে, মানে দাদাদেরকে ভাইদেরকে। আর এদিকে পুতুসোনাকেও আমি রেডি করে দিয়েছিলাম মামার বাড়ি যাবে বলে। এদিকে বাপি রেডিও হয়ে গিয়েছিলো আর আমিও রেডি হয়ে গেছিলাম। তো বাপিকে বললাম কি দিয়ে আসার জন্য, তো বাপি সেই জন্য গাড়িটা বার করা ছিল বলে বাপি দিয়ে আসছিলো আমাদেরকে। আর সেদিকে আমার অঙ্কি দিদি বারবার কল করে আমাকে বলে কখন আসবি কখন আসবি। আর এই যে আমার অঙ্কি দিদি এসে গেছে, ও দূর থেকে এসেছে, ও পৌঁছে গেছে, আর আমি কাছের মানুষ তাড়াতাড়ি আসতে পারিনি। বলো, কাছের মানুষেরই তো সব থেকে বেশি দেরি হয়, এটাই তো আমি জানি, তো তাই আমারও দেরি হয়েছে আসতে। তারপর এসে আয়নার সামনে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিচ্ছিলাম, ক্যাত মারছিলাম। তো আমার ছেলে বাইরে ততক্ষণে খেলছিল। আর তারপর এসে দেখি আমার দাদারা তখনও কেউ চান টান করেনি, রেডি হয়নি, আর দিদিরাও সবাই এসে পৌঁছায়নি। আমি আর অঙ্কি দিদি তখন সবেমাত্র এসে গিয়েছিলাম। তো আমরা এসে ওই সবাইকে ডাকছি কি ওটো ওটো তাড়াতাড়ি রেডি হ রেডি হ। আর এদিকে পুতুসোনার হচ্ছে এটা ফার্স্ট টাইম ভাইফোঁটা, নিতে নি 5 বছর না হলে, কিন্তু ওই যে দিদিরা এসেছে, ওরও দিদি এই দুটো, তো দিদিরা এসেছে, তো দিদিরা মিলে দিচ্ছে। পুতুসোনার এটা অঙ্কি দিদির ছেলে দীর্ঘ, তো ওকে দুজনকে মিলি দুজনকেই <laughs> ওরা ফোঁটা দিচ্ছিলো। আমি বলি কি প্রণাম করবে, আর ওর দিদিরা তাড়াহুড়ো করে বেরিয়ে চলে আসে। ওরা দুজন ভাবছে কী হচ্ছে। এবার পুতুসোনা দেখো মিষ্টি কিন্তু খায় না, এদিকে দেখাচ্ছে এমন কত মিষ্টি খাচ্ছে, অথচ ও একটুকু মিষ্টি খায় না, বাস ওটা দেখাচ্ছে কি ও খাচ্ছে। আর মিষ্টিগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলো দুজনে, আর দুজনে ফ্রেশ দাঁড়িয়েছিল। রঙ্কি দিদি বলছে দেখ আরু তোর ফটো তুলবো, মুখটা এমন করে ঘুরিয়ে নিচ্ছে। আর ও দেখো কি সুন্দর শান্তশিষ্ট হয়ে বসে আছে। আর দিদি খালি বলে ও শান্ত লোকজনের কাছে, বাড়িতে নয়। তারপর ওদেরকে নিয়ে এই যে মিষ্টি খাচ্ছে, দেখো আর খাবে না মিষ্টি। আর দীর্ঘ দেখেছো কি সুন্দর মিষ্টিটা খেয়ে নিল। আর এদিকে দেখো এটা হচ্ছে কার্তিক ঠাকুর আনা হয়েছিল, রানা দাদাদের বিয়ে হয়েছিল, তো আমরা সবাই মিলে ঠিক করেছিলাম কি কার্তিক ঠাকুর ফেলবো। তো ওই হিসেবে আমরা ঠাকুরটাকে আগের দিন রাতেই কিনে এনে রেখে দেওয়া হয়েছিল। আর সকালবেলা এটা হচ্ছে সব ভাই বোনেরা এসে উপস্থিত হলে তারপর সবাই মিলে দেওয়ার প্ল্যান ছিল। ব্যাস মজা করার জন্যই আমরা ভেবেছিলাম কি কেউ না কেউ তো ফেলবেই, চলো তাহলে আমরাই ফেলে দিই, এরকম ভেবে আর কি মজা করেছি। মজা করার জন্যই আমরা ঠাকুরটাকে এনে রেখেছিলাম। তো সবাই মিলে সেটা ফেলবো প্ল্যান হয়েছিল। আর এদিকে পুতুসোনারা সকালবেলা দেখো আমার ভাইয়ের ল্যাপটপটা এখানে চার্জ দিয়েছে, প্রথমে দেখবো বলে কাঁদছিল, ঘাঁটাঘুঁটি করছিলো, বলে পেন খাতা দিয়েছিলো, সেটা নিয়ে খেলছে। আর এই যে আর এক দিদি আমার এসে গেছে, এটা হচ্ছে সুদীপ্তা দিদি, ওর ছেলেরা এসে গেছে। এটা হচ্ছে মৃণাল দাদা, আমার বড়দা, বড়দারও ছেলে এসে গেছে। তো অনেকগুলো বাচ্চা জড়ো হয়ে গেছে সব ওরা একসঙ্গে। আর এদিকে বাপিও বসে পড়েছে, পিসিমণিরা এসেছিলো ফোঁটা দেবে বলে, বাপিকে দোকানে ছিল বাপি, ডেকে নিয়ে আসা হয়েছিল, তো বাপিও এসে বসে পড়েছিল। আর এই যে পিসিটা ফোঁটা দিচ্ছিলো, আর কত সব দাদারা এসে গেছে, সবাই জড়ো হয়ে গেছে। তো এই দিনটা আমাদের খুব মজা লাগে। পুতুসোনা ওর দাদুর সাথেও গিয়ে ভাগ বসিয়েছে, দেখো দাদুর কাছে গিয়ে বসে পড়েছে। ওর না বেশ মজা লাগছিলো, জিনিসটা কি বুঝতে পারছিল না, বাট ওর বেশ মজা লাগছিলো কি সবাই এরকম করছে, মিষ্টি দিচ্ছে, এ করছে, তো ওই জিনিসটা ওর বেশ ভালো লাগছিলো। তো বারবার সেখানে গিয়ে বসছিল। আর এই দেখো দেখছে একভাবে বাপির দিকে আর পিসিমণির দিকে। তারপর এই যে এবার সবাই যখন এসে উপস্থিত হয়ে গেছে, ফোঁটার আগেই শুরু হয়ে গেছিলো আমাদের কার্তিক ঠাকুর দেওয়া। এই যে এটা হচ্ছে রানা দাদা আর রানা দাদার বউ, তো এদেরই হচ্ছে দাদা বৌদিকেই দেওয়ার প্ল্যান ছিল। তো সবাই মিলে একটু মজা করে ঠাকুরটা দাদাকে আর বৌদিকে দিয়ে এসেছিলাম। ওরা আবার কেউ আন্দাজই করতে পারেনি কি আমরা কার্তিক ঠাকুরটা ফেলবো। আসলে প্ল্যানটা না হঠাৎ হয়েছিল একদমই, মানে পুজোর মানে যেদিন ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার আগের দিন একদিন কথায় কথায় আলোচনা হচ্ছে কি কেউ কার্তিক ঠাকুর ফেলেনি ফেলেনি, এই বলে আলোচনা করতে করতে আমরা বলি চল কেউ না কেউ তো ফেলবি, আমরাই ফেলে দিই তাহলে। তো ওই ভেবে আমরা কার্তিক ঠাকুরটা দিয়ে দিয়েছিলাম। এই যে দাদা আর বৌদি, বেশ মিষ্টি লাগে দুজনকে। তারপর এই যে দাদারা সব বসে পড়েছে একে একে, তারপর ফোঁটা দেওয়া শুরু করেছিল। আর সুদীপ্তা দিদি বড় বলে সুদীপ্তা দিদিকে দিয়ে আমরা ফার্স্ট প্রত্যেক বছর ভাইফোঁটাটা স্টার্ট করাই কি তুমি প্রথম দিতে শুরু করো। তো তারপরে এই যে অঙ্কি দিদি দিল। আর আমরা এত কিছুর মধ্যে সব থেকে বেশি মিস করছিলাম হচ্ছে রাশিকাকে। আমরা চার মানে পাঁচ বোন আপাতত এখন বাড়িতে আছি, আসছি বা চার বোন পাঁচ বোন হচ্ছে। সুদীপ্তা দিদি চলে আসে, ও হচ্ছে বারুইপাড়ায় ওর শ্বশুরবাড়ি আর থাকে কলকাতায়, কিন্তু ও চলে আসে ফোঁটার দিন, ফোঁটার আগের দিন থেকেই। অঙ্কি দিদিও নবীশ্যামপুর এই নসিবপুরে ওর বিয়ে হয়েছে, আর বাট ও চলে আসে। আর আমার তো এখান দিয়ে এইটুকুই, এখান থেকে এইটুকু হলেও তাও আমি দিল্লিতে ছিলাম বলে এক বছর আসতে পারিনি, আর এক বছর আগের বছর প্রেগনেন্ট ছিলাম বলে দিতে ছিল না, বাট তাও মোটামুটি হয়েছিল। আর হচ্ছে আগের বছর না, তার আগের বছর, আর 2 বছর হচ্ছে ফোঁটা দিতে পারছি এখন বাড়িতে আছি বলে। আর হচ্ছে রাশিকা এখন বাইরে থাকে, ও থাকে হচ্ছে পুনেতে, এখন জব করছে, তো ও আসতে পারেনি। তো ওর জন্য সত্যি খুব খুব খুবই খারাপ লাগছিলো। আর আমরা যখন ফোঁটা দিচ্ছিলাম পিয়ালি দিদিও তখন এসে ওঠেনি, তবে ওকে আনতে গিয়েছিল মৃদুল, ও আসছিল রাস্তাতে, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো বলে আমরা অলরেডি একে একে দিতে শুরু করে দিয়েছিলাম। তারপর লাস্টে ও এসে গিয়েছিল। তবে জানো তো এবারে আমার অনেক দাদারাই আসতে পারেনি, মানে তমাল দাদা, তারপর ছোট্টু, চয়ন, রাকেশ দা স্পেশালি, ও উড়িষ্যাতে ওখানে জব করছে, তো ওখানে আছে, তো ও এসে আসতে পারেনি। তো এবারে দাদার সংখ্যা অনেক কম ছিল, না হলে পুরো অনেক সবাই, পুরো সবাই ভর্তি হয়ে যায় এই দৌড়টা, মানে অনেক মজা হয় এই দিনটা আমাদের। রাখি টাকিগুলো সেরকমভাবে আমরা সেলিব্রেট করি না, বাট ভাইফোঁটা না আমাদের সবাই মিলে বেশ মানে ভালোভাবেই কাটে। তো ওরা আসতে পারেনি, আর একটু মিস তো ওদের অনেক করছিলাম। এই রাশিকাও মানে ফোন করছিলো, ও মিস করছিলো। আর এদিকে দেখো সুদীপ্তাদির ছেলে অঙ্কিদির ছেলেকে জড়িয়ে ধরে আদর করছে, আর এরা সব এদিকে খেলছে। এবার একে একে ফোনটা অঙ্কিদি বলে দাঁড়া আমি একটু ছবি তুলে নিই। তারপর ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে যেতে গিফট টিফটও আমরা পেয়ে গেছি। তো দাদারা গিফট টিফটও সবাই দেয়, খুব ভালোও লাগে আমাদের। তো গিফট টিফট নেওয়া হয়ে গেছে। আর এই ছানা পুচকেগুলোকে বসানো হচ্ছিলো পাশাপাশি কি ওদেরকে একসঙ্গে ছবি তোলা হবে বলে। আর ততক্ষণে পিয়ালি দিদিও এসে গেছিলো। তো পিয়ালি দিদি এসে লাস্টে সবাইকে তাড়াহুড়ো করে ও একে একে সবাইকে দিয়ে আসে। তো পিয়ালি দিদিরও ছেলে আছে, ও ছেলেটাকে নিয়ে আসেনি, শরীর ভালো নেই বলে, সর্দি টর্দি করেছে বলে ও রেখে এসেছে পিসির বাড়িতে। আর তারপর মৃদুল দাদাও এই যে বলছিলাম আনতে গেছিলো পিয়ালি দিদিকে, তো পরে আসতে ওকেও দিয়ে দিতে ও গিফট দিয়ে দিয়েছে। তারপর মা সকালবেলা ঘুগনি টুগনি বানিয়ে রেখেছিলো সবার জন্য, সবাই মুড়ি খাবে বলে। তো ফোঁটা ফোটাটা দেওয়ার পরে সবাই মিলে বসে গেছে খাওয়া দাওয়া করতে। আর বাচ্চাগুলো খাবে বলে বায়না করছিল। আবার অঙ্কি দিদি এখান থেকে হয়ে যাওয়ার পরে ও যাচ্ছিলো হচ্ছে ওর মামার বাড়িতে, নসিবপুর। তো সেই জন্য ও তাড়াহুড়ো করছিল, ওকে আগে বড়দাদা গিয়ে দিয়ে এসেছিলো। মানে এই যে দিতে যাচ্ছে আর কি, মানে আমার ভাই ব্যাগ ট্যাগগুলো সাইকেলে দিয়ে আসতে গিয়েছিলো আর ও বেরিয়ে পড়েছিল। আর তারপর সুদীপ্তা দিদিরাও ওই বাচ্চাগুলোকে জুতো টুতো পরাচ্ছিল কি বেরিয়ে যাবে, অঙ্কি দিদিকে দিয়ে আসলি তারপর ওরাও সব চলে যাবে একে একে। তো কিছুক্ষণের মধ্যেই পুরো বাড়িটা ফাঁকা হয়ে যায়। তারপর সবাই চলে যেতেই মা মামার বাড়ি যাওয়ার কথা ছিল, তো সব চলে যেতেই মা মা বাড়ি চলে গিয়েছিলো। মামাকে ফোঁটা দিয়ে মা মোটামুটি 2 ঘন্টার মধ্যে আবার ফিরে চলেও এসেছিলো। আর ততক্ষণে পুতুসোনা ঘুম থেকে উঠেও পড়েছে। উঠেই মানে মা চলে যাবার সময় তখনই শুয়ে পড়েছিল, আর মা আস্তে আস্তে ততক্ষণে ওর ঘুমও হয়ে গেছিলো 2 ঘন্টা। তো উঠে পড়েছিল, উঠে পাখিটাকেও নমস্কার করছে, নোনো করতে বলছে, পাখিটাকেও নোনো করছে। তারপর সন্ধেবেলা এই যে তমাল দাদা হচ্ছে সকালে আসেনি, তো সন্ধেবেলা এসেছিলো, সকালে একটা কাজের জন্য আটকে গিয়েছিলো, তো বিকালবেলা এসেছিলো। তখন অলরেডি সব দিদিরা চলে গেছে, কিন্তু সব দিদিরা মিষ্টি টিষ্টি দিয়েই গিয়েছিলো আর কি, আমার কাছেই দিয়ে গিয়েছিলো। আর আসতে তারপর সবার বাড়ি বাড়ি দেখা করে নিয়েছিলো দাদা, আর আমিও মিষ্টি টিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি রেডিও হয়ে গিয়েছিলাম কি বাড়ি যাব, কেন কি আমাদের সেখানে আবার ফাংশান ছিল, মানে আমার শ্বশুরবাড়ির ওখানে যে ঠাকুর পুজোটা হচ্ছে ওখানে ফাংশান ছিল, তো থাকার কোনো ব্যাপার ছিল না। তো তাড়াহুড়ো করেই মোটামুটি আমি রেডি হয়ে ভাইকে বললাম যে চ আমাকে নামিয়ে দিয়ে আসবি। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে বাড়ি। তারপর চলে যাওয়ার পর কিছুক্ষণ পর চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে এই যেখানে ফাংশন স্টার্ট হয়ে গিয়েছিলো, এসে মোটামুটি বসে পড়েছিলাম। আর এগুলো হচ্ছে আমাদের পাশে একটা বারপাড়া আছে, তো ওখানকার এই ছেলেগুলো ওরা নাচতে এসেছিলো, বেশ ভালো নাচছিলো, মেয়ে দিয়েও ভালো নাচছিলো, মানে মেয়েরাও এত মানে ওদের মতো লাচাক দিতে পারবেনি যতটা ওরা দিচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। আর এগুলো হচ্ছে আমারই ননদিনী, পাড়ার সব ননদরা একে একে সবাই অনেক সবাই নাচ করেছে, অনেক ফাংশান মানে অনেক সবাই মানে নাচ গান আবৃত্তি বাচ্চারা সব করেছে। তবে অনেক দিন হলো আমাদের গ্রামে এই ফাংশান টাংশানগুলো প্রায় উঠেই গেছে। তো আমার বেশ ভালো লাগে এই পাড়ার গ্রামের মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করলে না বেশ ভালো লাগে, কেন কি পাড়ার অনেক ছেলে মেয়েরাই নাচ গান আবৃত্তি অনেকেই শেখে, বাট তারা দেখানোর আর যায় মানে দেখিয়ে উঠতে আর পারে না গ্রামের লোককে। তো এই ফাংশানগুলো করলে একটু তারাও তাদের প্রতিভাগুলো দেখাতে পারে আর কি। তো একে একে হয়ে যাচ্ছিলো। তারপর আমরা ফাংশান দেখতে দেখতে 9টা 9:30টার সময় আমাদের হচ্ছে পাশে ওই যে স্কুল আছে আমাদের পাড়ারই, তো স্কুলেতে খিচুড়ি খাওয়াচ্ছিলো, মানে ঠাকুরের ভোগ খাওয়াচ্ছিলো, তো আমরা চলে গিয়েছিলাম ওখানে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া করে তারপর আবার ফাংশনের ওখানেই এসে দাঁড়ানোর কথা ছিল। তারপর আবার ঠান্ডা পড়ছিলো বলে ভাবলাম পুতুকে নিয়ে বেশিক্ষণ দাঁড়াবোও না। আমাদের খাওয়া গেছিলো, মা আর দিদা আসছিলো বলে আমি আর পুতুসোনা দাঁড়িয়েছিলাম। আর পুতুসোনার তো বিশাল মজা, নাচ গান লাইট বক্স, ওর আর কি চাই। তো এই জিনিসগুলো খুবই ভালোবাসে বলে ওর বেশ মজা ছিল, আর ঘুমও পায়নি, কত রাত পর্যন্ত জেগে আছে। তারপরে এই যে আমি ওখান থেকে ফিরে পড়েছিলাম, ফিরে দেখলাম এই যে এখানে হিন্দি গান চলতে শুরু হয়ে গেছে। মানে ফার্স্টের দিকে প্রথমে বাংলা রবীন্দ্রসঙ্গীত, মানে নর্মাল যে গান টানগুলো সেগুলোই হচ্ছিলো। তারপর একটু রাত হতে তারপর হিন্দি গানগুলো লাস্টের দিকে স্টার্ট হয়ে গেছে, হিন্দি গানের নাচ হচ্ছিলো। চলো আজ এতটুকুই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। আবার একটা সুন্দর দিনেরও শেষ হলো। সবাইকে জানাই বাই।